টিভি চলবে আর কি।
হ্যাঁ, চৌত্রিশ টাকা রেট, চৌত্রিশ টাকা।
মাত্র চৌত্রিশ টাকা পার পিস পেয়ে যাবেন রিমোট।
একটা আছে LED TV remote master, একটা তো সব টিভি চলবে, সব টিভি চলবে।
LED TV remote, একটা রিমোটে সব টিভি চলবে, এলইডি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো নব্বই টাকা রেট।
কেমন দিচ্ছেন বলেন তো?
এটা দুইটা মডেল হয়, একটা এইচটি হয়, একটা টিবারও হয়।
আচ্ছা আচ্ছা, হুম পঁয়তাল্লিশ টাকা রেট।
এই পঁয়তাল্লিশ টাকা রেট। তো এই একটা আছে, এটা চায়না এলইডি, ঠিক আছে, এটা রেট নব্বই টাকা।
হুম হুম হুম। বন্ধুরা, ভিডিওটা যারা দেখতেছেন এই প্রতিষ্ঠানের সন্ধানটা হারিয়ে যাবে না, শেয়ার করে রাখেন। অসংখ্য ধরনের রিমোট পেয়ে যাবেন ভাই। শহীদুল ভাই, মানে সকল ধরনের রিমোট আপনার কাছে পাওয়া যাবে?
জি, আমার কাছে আলহামদুলিল্লাহ সব ধরনের রিমোট পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যারা রিমোট নিয়ে ব্যবসা করেছেন তারা এখান থেকে সকল ধরনের রিমোট ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ভাই কোনটা দিয়ে শুরু করি বলেন তো, একটা আইডিয়া দেন আমাদের।
আমি প্রথমে এই রিমোটটা দিয়ে শুরু করব। এটা হলো বক্স টিভির রিমোট, এটা মাস্টার রিমোট, একটা দিয়ে সব বক্স টিভি চলে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, একটা দিয়ে সব ধরনের বক্স টিভি চলবে আর কি।
এটা হ্যাঁ, চৌত্রিশ টাকা রেট, চৌত্রিশ টাকা।
মাত্র চৌত্রিশ টাকা পার পিস পেয়ে যাবেন রিমোট, শুধু পাইকারি না ভাই?
হ্যাঁ, তারপরে একটা আছে নোভা টিভির রিমোট, এটা রেট পঁয়তাল্লিশ টাকা।
ওকে, তারপরে নোভা টিভি রিমোট। আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ টাকা। যারা ব্যবসা করবেন যোগাযোগ করবেন, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
এই একটা আছে, এটা বক্স টিভি, সিআরটি টিভি রিমোট, এটা হলো আপনার, এটাও পাঁচচল্লিশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশ টাকা পার পিস। তারপরে হুম হুম,
এই একটা আছে, এটাও পঁচিশ টাকা, এটা বডিটা খুব শক্ত মজবুত, এটা আপনার পঁয়ত্রিশ টাকা রেট।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা। ওকে ভাই,
তারপর একটা আছে LED TV remote master, একটা তো সব টিভি চলবে, সব টিভি চলবে।
LED TV remote, একটা রিমোটে সব টিভি চলবে, এলইডি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো নব্বই টাকা রেট।
কেমন দিচ্ছেন বলেন তো? মাত্র নব্বই টাকা এলইডি মাস্টার রিমোট।
হ্যাঁ,
ওকে ভাই, দেড়শো দুশো টাকা সেল করতে পারবেন।
এই একটা আছে আপনার ওয়ালটন অরিজিনাল,
ওয়ালটন অরিজিনালের টিভি রিমোট কেমন দিচ্ছেন ভাই বলেন তো?
এটা হলো আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা। তারপরে
তারপর আছে সনি টিভির মাস্টার,
সনি টিভির মাস্টার।
হ্যাঁ, এটা হলো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা পার পিস পড়বে।
এটা হলো এলজি টিভির মাস্টার,
এলজি টিভির মাস্টার না ভাই, এটা কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা পার পিস।
এটা হলো কঙ্কা টিভির মাস্টার,
কঙ্কা টিভির মাস্টার। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই?
এটা হলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পড়বে। আচ্ছা,
তারপরে একটা আছে আপনার সনি এলইডি, সনি ব্রাভিয়া, ঠিক আছে, হ্যাঁ,
সনি এলইডি সব দেওয়া রয়েছে, দেখেন নেটফ্লিক্স, ইউটিউব সবকিছু দেখা যাবে আর কি। কেমন দাম?
এটা নব্বই টাকা।
নব্বই টাকা পার পিস।
এই একটা আছে আপনার আকাশ, আকাশ টিভির, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
আকাশ। আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই? পঁয়ষট্টি টাকা পার পিস পড়বে। ওকে,
এ আছে আপনার টিএক্স নাইন প্রো স্মার্ট বক্সের,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম?
এটা হলো আপনার পঁচাশি টাকা।
কি কি চালানো যাবে এটা দিয়ে?
এটা শুধু নাইন প্রো বক্স গুলো আছে না স্মার্ট, যে টিভি স্মার্ট বানায় ওইগুলা চলবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চালাতে পারবে।
হ্যাঁ, এই একটা আছে টিএক্স থ্রি মিনি অরিজিনালটা, এটা হলো আপনার পঁচাশি টাকা রেট।
ওকে ভাই, তারপরে আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা। ওকে,
এই একটা আছে আপনার স্যামসাং এলইডি, হ্যাঁ, এটা ষাট টাকা রেট।
স্যামসাং এলইডি ষাট টাকা পার পিস। ওকে, তারপরে ভাই
এই একটা আছে আপনার জেভিকো এলইডি টিভির, হ্যাঁ, এটা রেট হচ্ছে আপনার একশো দশ টাকা।
জেভিকো এলইডি টিভি একশো দশ টাকা। ওকে,
এই একটা আছে আপনার আকাশ, আকাশ ডিজিটাল, এটা রেট পঁচাশি টাকা।
আকাশ, হুম হুম হুম, পঁচাশি টাকা।
একটা আছে আপনার সনি এলইডি, এটা রেট ষাট টাকা।
সনি এলইডি ষাট টাকা পার পিস,
তারপর একটা আছে আপনার চায়না এলইডি, এটা মডেল হচ্ছে একশো।
একশো।
এরকম অনেক মডেল হয়, একশো, দুইশো, তিনশো, পাঁচশো, সাতশো, আটশো, নয়শো, বহুত মডেল হয় এরকম।
হুম, এটা কেমন দাম?
এটা পঁয়তাল্লিশ টাকা রেট।
পঁয়তাল্লিশ টাকা।
এই একটা আছে টি বারো, এটা দুইটা মডেল হয়, একটা এইচটি হয়, একটা টি বারো হয়, এই পঁয়তাল্লিশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পঁয়তাল্লিশ টাকা রেট।
তো এই একটা আছে, এটা চায়না এলইডি, ঠিক আছে, এটা রেট নব্বই টাকা।
হুম হুম হুম। সো বন্ধুরা, ভিডিওটা যারা দেখতেছেন এই প্রতিষ্ঠান সন্ধানটা হারিয়ে যাবে না, শেয়ার করে রাখেন, অসংখ্য ধরনের রিমোট পেয়ে যাবেন ভাই। তারপরে কোনো দেখাবো
তারপরে একটা আছে অ্যাস্টন, এটা হচ্ছে নব্বই টাকা।
অ্যাস্টন নব্বই টাকা।
এই একটা আছে, এটাও অ্যাস্টন, এটা তো মাউস সিস্টেম আছে,
ও আচ্ছা আচ্ছা,
এটাও নব্বই টাকা রেট।
নব্বই টাকা রেট।
তবে একটা আছে স্কাই ভিউ পাঁচশো পাঁচ মডেল, এটা রেট ষাট টাকা।
ও হো হো, ষাট টাকা। চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
একটা আছে হ্যাঁ আর সি একাত্তর স্মার্ট, এটা রেট পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা। ওকে ভাই, তারপরে
তো একটা আছে আপনার Walton TV master, হ্যাঁ এটা পঁচাত্তর টাকা রেট।
Walton TV master বাহাত্তর টাকা পিস পড়বে।
এটা আছে আপনার স্কাইওয়ার্থ সিঙ্গার টিভির, সিঙ্গার এলইডি টিভির, এটা রেট সত্তর টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সত্তর টাকা পিস। তারপরে
এটা হলো আপনার জেনারেল
জেনারেল
একশো দশ টাকা।
একশো দশ টাকা, জেনারেল
এটা আছে আপনার জেভিকো, এটাও একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এটা আছে Walton Android,
Walton Android TV কত টাকা ভাই?
Android এটা একশো দশ টাকা।
একশো দশ টাকায় রিমোট পেয়ে যাবেন। তারপরে
তবে আছে আপনার বাইশশো মডেলের এটি মাস্টার, এটা হলো আপনার পঞ্চান্ন টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, পঁচপান্ন টাকা পার পিস।
হ্যাঁ, এটা আছে মিডিয়া এলইডি পঁয়ষট্টি টাকা।
হুম হুম হুম, পঁয়ষট্টি টাকা পার পিস।
এটা হচ্ছে আপনার জেনারেল,
জেনারেল
এটা হলো আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা। ওকে,
তারপরে আছে আপনার ওয়ালটন এলইডি, সবচেয়ে বেশি চলে ওয়ালটনের মধ্যে, এটা পঁয়ষট্টি টাকা।
ওয়ালটনের এলইডি হুম হুম হুম, পঁয়ষট্টি টাকা।
একটা হলো আপনার model R C seven seven, এটা চারটা টিভি চলে, ওয়ালটন, সিঙ্গার, টিসিএল, ভিশন, চারটা টিভি চলবে, এটা পঁয়ষট্টি টাকা।
হুম হুম হুম, চারটা টিভি চলবে। কেমন দাম? পঁয়ষট্টি টাকা। ওকে ভাই,
একটা আছে আপনার তেরোশো ছয় প্লাস মাস্টার রিমোট, যে কোনো এলইডি টিভি চলে, পঁচাত্তর টাকা দাম।
হুম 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 হুম, বাহাত্তর টাকা।
এটা আছে আপনার ভার্টেক্স, নব্বই টাকা দাম।
হুম হুম হুম, নব্বই টাকা।
একটা আছে ওয়ালটন অ্যান্ড্রয়েড, ভয়েসের পরিবর্তে যেগুলো চলে, এটা রেট একশো দশ টাকা।
হুম হুম হুম, একশো দশ টাকা।
একটা আছে স্কাই ভিউ,
হুম হুম হুম,
পঁয়ষট্টি টাকা দাম।
পঁয়ষট্টি টাকা পার পিস।
হ্যাঁ, একটা মডেল আছে স্মার্ট এলইডি বাইশশো সাত মডেল, এটা পঁয়ষট্টি টাকা দাম।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
ওয়ালটনের একটা আছে ওয়ালটন অ্যান্ড্রয়েড, এটাও ভয়েসের পরিবর্তে চলে, এটার দাম একশো দশ টাকা।
হুম হুম একশো দশ টাকা।
এই একটা আছে ভিশন এলইডি, এটার দাম একশো দশ টাকা।
হুম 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 একশো দশ টাকা।
তারপর এই একটা আছে ওয়ালটন মার্সেল বক্স টিভির, এটা রেট পঁয়ষট্টি টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা। তারপরে
এই একটা আছে হামিম এলইডি জিরো ওয়ান এফি, এটা রেট নব্বই টাকা।
হুম হুম নব্বই টাকা। ওকে.
এই একটা আছে আপনার minister,
Minister fridge, minister remote T V, টিভিতে পাওয়া যায় মিনিস্টার।
minister remote আর কি,
আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই?
মিনিস্টার এলইডি রিমোট, এটা এটা রেট আছে একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। ওকে।
তারপর এই একটা আছে একশো দুই মডেল চায়না এলইডি, পঁয়ষট্টি টাকা রেট।
হুম হুম ওকে। সো বন্ধুরা, আসলে রিমোট রিমোট কিন্তু ভাইয়ের কাছে অনেক রয়েছে, প্রত্যেকটা রাম রেটও কিন্তু ভাই বলে দিয়েছে। তাছাড়া ভাই কাছে পেয়ে যাবে।
তবে যে কেবল গুলো পাবেন আমাদের কাছে এক এক দুই এক তিন এক তিন তিন সব পাবেন আমাদের কাছে।
হুম হুম হোলসেল। আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ
ভাই আপনার কাছে ইলেকট্রনিক্স এর মালিক মাল্টিপ্লাগও পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ সব ধরনের মাল্টিপ্লাগ পাবেন।
বলেন তো ভাই, কয়েকটা আইডিয়া দেন।
ঠিক আছে, এটা হলো গ্যালাক্সির, এটা মডেল হলো আপনার জিরো বত্রিশ জিরো চৌত্রিশ, হ্যাঁ আরেকটা আছে বত্রিশ, এটা হলো একশো তিরিশ টাকা কোম্পানি রেট।
জিরো জিরো চৌত্রিশ মাল্টিপ্লাগ, এটা কত টাকা ভাই? তারপরে তারপরে দুশো বিশ টাকা মাল্টিপ্লাগ।
এটা আছে দুশো বিশ টাকা।
ওকে,
একটা আছে আপনার পঁয়তাল্লিশ টাকা।
শুধু পঁয়তাল্লিশ টাকা।
একটা আছে পঞ্চান্ন টাকা।
পঁচপান্ন টাকা পার পিস।
হ্যাঁ, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
এটা আছে আপনার একশো টাকা।
একশো টাকা,
এটা আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে ভাই।
এটা একটা আছে ইউএসবি, এটা হলো আপনার দুইশো নব্বই টাকা, নব্বই টাকা ইউএসবি,
হুম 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 দুইশো নব্বই টাকা ইউএসবি। আচ্ছা আচ্ছা, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন ভাই, চমৎকার।
খুবই ভালো কোয়ালিটি।
মাল দেওয়ার সিস্টেম কি, কিভাবে পাঠান মাল আপনারা?
মাল আমরা কেউ যদি দোকানে এসে নেয় তার দোকানে এসে নিল, আর যদি দোকানে না আসে ঢাকার বাইরে কোনো অর্ডার করে, তাহলে আমরা কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে সম্পূর্ণ বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি।
অল্প অল্প যা খুশি নিতে পারবে। কত টাকার মাল বর্তমানে পাঠান কুরিয়ারে?
আমরা পাঁচশো টাকা মালও দিই, এক হাজার টাকা মালও দিই, যে যে কয় টাকা নেয় সব টাকা সবই দিই আমরা, আপনাদের কাছে কোনো না নাই।
আপনার ব্যবসায়িক অনুসারে আপনি যতটুকু মাল নেবেন ভাই দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা অত টাকা দিই।
প্রথম পর্যায়ে ব্যবসা করবে
হ্যাঁ, আর যদি কেউ খুচরা নেয়, খুচরা ক্ষেত্রে আমাদেরকে দাম বাড়া দিতে হবে, আমরা এই রেটে দিব না।
কয় টাকা বেশি দিতে হবে?
যদি কেউ এক পিস নেয়, ঠিক আছে, এটা আমাদেরকে দাম বাড়া দিতে হবে ওই সময়, মানে হ্যাঁ হ্যাঁ অবশ্য বিশ ত্রিশ টাকা পঞ্চাশ টাকা এরকম বাড়তে দিতে হবে।
মিনিমাম বিশ ত্রিশ টাকা না এর বেশি নেবেন, খুব বেশি তো নেবেন না, বিশ ত্রিশ টাকা এরকম পঞ্চাশ টাকা বেশি নেওয়া হবে।
এটা হলো মাল বুঝা, ঠিক আছে।
মাল বুঝে, হ্যাঁ মাল বুঝে বিশ ত্রিশ টাকা পঞ্চাশ টাকা বেশি নেওয়া হবে, কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর দোকানদারদের জন্য এই রেট, পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, জানিয়ে চান স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, আর অথবা চলে আসবেন Dhaka Gulistan shopping complex তৃতীয়তলা, নুসরাত ইলেকট্রিক্স।
shopping complex, নুসরাত ইলেকট্রনিক্স।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।